রবিবার মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলা ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে পুলিশ জেলার কনফারেন্স রুমে অনুষ্ঠিত হলো একটি রক্তদান শিবির। অসহায় মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলেন মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার সিনিয়র অফিসার এবং পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন পুলিশ সুপার আনন্দ রায় ছাড়াও অন্যান্য উচ্চপদস্থ কর্তারা। এদিন পুলিশের তরফে প্রায় 100 ইউনিট রক্তদান করা হয়। পুলিশ জেলার সুপার আনন্দ রায় নিজে কর্মীদের উৎসাহ দেন, বলেন, রক্ত কোথাও তৈরি করা যায় না, মানবদেহের রক্ত মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে পারে। যারা রক্তজনিত রোগে আক্রান্ত তাদের নিয়মিত রক্তের প্রয়োজন। জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার আমায় জানিয়েছিলেন, হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্ত প্রায় শেষের পথে, সে কারণে রক্তদান শিবিরের আয়োজন করে রক্ত সংগ্রহ করে দেওয়ার আবেদন জানান। এরপরে বিভিন্ন থানার তরফে রক্তদান শিবিরের আয়োজন করে হাসপাতালের হাতে বেশ কয়েক ইউনিট রক্ত তুলে দেওয়া হয়েছিল। পুলিশ জেলা ওয়েলফেয়ার কমিটির প্রশংসা করেন পুলিশ সুপার। জানান, ওয়েলফেয়ার কমিটির তরফে জানানো হয়েছে, বছরের এই সময় রক্তের সংকট দেখা যায়। আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সংগঠনের মোট 74টি ইউনিটে রক্তদান শিবিরের আয়োজন করা হবে।
কুন্তলবাবু আসার জন্য আমি ধন্যবাদ জানাই। আমার সমস্ত কলিগ যারা আছেন, তাদের আমি অনেক ধন্যবাদ জানাই এই প্রোগ্রামটা, রক্তদান শিবির এত সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্যে। রক্তদানের শিবিরে অ্যাকচুয়ালি ভাষণ দেওয়ার স্কোপ খুব কম আছে। আমি যারা ডোনার আছে ওদেরই আমি সাধুবাদও জানাই, কৃতজ্ঞতাও জানাই। কেন রক্ত কোনো প্রোডাকশান কোথাও হয় না। রক্ত মানুষে যেটা দেয় খুব অনেক কাজে লাগে। কিছুদিন আগে হসপিটাল সুপার আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটা রক্তদান শিবির করলে ভালো হয়, জঙ্গিপুর হসপিটালে রক্তের অভাব আছে। তো আমরা সঙ্গে সঙ্গে ওই সময় পরপর ব্যাক টু ব্যাক কয়েকটা প্রোগ্রাম করেছিলাম, রক্তদান শিবির করেছিলাম। থানা থানাতেও আপনারা নিশ্চয়ই দেখেছেন হয়েছে। তো এটাই একটা ওই মহৎ পরিকল্পনারই একটা পার্ট। আমাদের ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন খুব ভালো কাজ করছে। ওরা নানা রকম যেখানে মনে হয় ওদের কিছু ইমপ্রুভ করার দরকার আছে সেখানে আমাকে বলে। টাইম টু টাইম আমিও ডেকে বলি যে এটা হচ্ছে না, এটা এদিকে ফোকাস করো, ওদিকে ফোকাস করো, এরকম আমিও ডাইরেকশান দিই। তো আমরা we are a family. আমরা সবসময় চেষ্টা করি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে বা জেলার তরফ থেকে যাতে আমাদের সবারই খুব ভালো হয়, মঙ্গল হয়, ফিট থাকে, হেলদি থাকে, সবারই ভালো হোক। Thank you.